হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন NS CYBER. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজ্যে SIR নামে আবার 16 বছর পর জনগণনা শুরু হতে চলেছে। কবে থেকে শুরু হতে চলেছে এই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। স্কিপ করলে ভিডিওটির গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনি বুঝতে পারবেন না। চলো ভিডিওটি শুরু করা যাক। 16 বছর পর হবে জনগণনা। SIR নিয়ে বিতর্কের আবহেই এবার শুরু হয়ে গেল এই প্রক্রিয়া। কেন্দ্র জানিয়েছে, দেশের জনগণ ডিজিটাল পদ্ধতিতে তাদের তথ্য আপলোড করতে পারবেন। নভেম্বর মাসের 1 তারিখ থেকে এই প্রক্রিয়া শুরু হবে। রেজিস্ট্রার জেনারেল এবং জনগণনা কমিশনের তরফে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2027 সালের জনগণনার প্রথম পর্বের জন্য পরীক্ষামূলক পর্যায়ে থাকবে হাউস লিস্টিং এবং গৃহ সমীক্ষা। নির্দিষ্ট কিছু রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে আগামী 10 থেকে 30শে নভেম্বর পর্যন্ত এই কাজ চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, জনগণ নিজের তথ্য জমা দেওয়ার সুযোগ পাবেন 1 থেকে 7 নভেম্বর। 2027 সালে প্রথমবার ভারতে ডিজিটাল জনগণনা হবে। এই প্রথমবার দেশে জাতি গণনা করা হবে। পরীক্ষামূলক পর্যায়ে জনগণনার সমস্ত দিক সঠিকভাবে চলছে কিনা তা পরীক্ষা করা হবে। জনগণনার প্রশ্ন, তথ্য সংগ্রহ, প্রশিক্ষণ, মোবাইল অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সফটওয়্যারের কর্মদক্ষতা সবকিছুর মূল্যায়ন করা হবে। এর মাধ্যমে জনগণনার আগে সব রকম পদ্ধতিগত এবং প্রযুক্তিগত সমস্যা শনাক্ত করে সংশোধন করার চেষ্টা করা হবে। দেশে পুরো দমে জনগণনা শুরু হতে আরও 2 বছর অপেক্ষা করতে হবে। যেসব রাজ্যগুলিতে বরফ পড়ার সম্ভাবনা থাকে সেই রাজ্যগুলি বাদে বাকি সব রাজ্যে জনগণনা শুরু হবে 2027 সালের 1 মার্চ। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, লাদাখ এবং জম্মু কাশ্মীরের মতো রাজ্যগুলিতে এই জনগণনার কাজ শুরু হবে 2026 সালের অক্টোবরে। প্রতি 10 বছর অন্তর জনগণনা হয়, কিন্তু 2011-র পর এদেশে আর জনগণনা হয়নি। 2021 সালে জনগণনা হওয়ার কথা থাকলেও করোনার অতিমারির জেরে তা পিছিয়ে দেওয়া হয়। মোদি জামানায় এটাই প্রথম জনগণনা হতে চলেছে। ফ্রেন্ড, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওতে দেখলাম রাজ্যে আবার পুনরায় শুরু হতে চলেছে জনগণনা, তা কবে থেকে শুরু হবে সেই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও বেল বাটনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ।